Hey guys, welcome to back to our my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের কুয়াশাটা তোমরা দেখতেই পাচ্ছ, তার মানে বুঝতেই পারছো কীরকম ঠান্ডা পড়েছে। এখন প্রায় সকাল ওই 6:30 নাগাদ মতো বাজে। তো এখনও পর্যন্ত কিন্তু ভীষণভাবে শীত ছিল আর কি, কুয়াশা ছিল। তো সূর্যি মামার তো কোনো দেখা নেই, জানি না কখন দেখা পাবো না পাবো। তো এই শীতের সকালে কিন্তু আমি লাল চা করে নিয়েছি, সাথে নিয়েছি বিস্কিট আর ওই কেকগুলো। তো সেগুলো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি ব্ল্যাঙ্কেটগুলো বের করে রেখে দিয়েছি যে ওগুলো একটু নেড়ে দেবো। তো রোদটা কিন্তু তারপরে বেশ ভালোই উঠেছিল। তো এখন বাজে প্রায় 11:30 কি এরকম বাজে আর কি। তো সেই মুহূর্তে কিন্তু আমি এখানে যে আমি পাতাগুলো মানে ওই লাকড়িগুলো এনে রেখে দিয়েছিলাম, সেগুলোর পাতাগুলো ঝরিয়ে নিয়ে কিন্তু আমি কেটে কেটে রেখে দিচ্ছি। তো চলো আগে সেই কাজগুলো করে নিই। আর এদিকে দেখো আমার কাকুর ছেলে মানে আমার তন্ময়, আর হচ্ছে কি এদিকে দুটো ভাইস্তো, মানে একটা ভাইস্তা আর একটা হচ্ছে ভাস্তি, দুজন মিলেও কিন্তু চলে এসে বলছে কি আমরাও করে দেবো। তো ওরাও করছে, আমিও করছি। তো চলো আগে কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা হচ্ছে গ্রামের বউ, আমরা কিন্তু সবই করতে পারি, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কিছু কিন্তু আমরা করতে পারি। তো দেখো আমি কিন্তু বাসলা দিয়ে লাকড়িগুলো সব কিন্তু কেটে নিলাম। তো সেগুলো কিন্তু করার পরে আমি দেখো এখন সব পাতাগুলো এক জায়গায় করে নিচ্ছি, কারণ এখন যেহেতু ঠান্ডার দিন, তাহলে কিন্তু এই পাতাগুলো দিয়ে আগুন তাপানো যাবে। তো সেই কারণে, আর যেহেতু এটা এখন আমার বর্তমানে বাড়ির সামনের দিকটা, তো সেই কারণে কিন্তু আমি এটাকে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টাটা করি, কিন্তু ঘাসগুলোর জন্য হয়ে ওঠে না। তো দেখা যাক কবে এই ঘাসগুলো পুরোপুরি উঠাতে পারি। এর আগেও কিন্তু একবার উঠিয়ে দিয়েছিলাম, তো তারপরে আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, তো সেই কারণে কিন্তু আবারও ঘাসগুলো হয়ে গেছে। আর ওইদিকে দেখছো কতগুলো আমি লাকড়ি কেটে কেটে শুকোতে দিয়ে দিয়েছি, আর কিছুগুলো রেখে দিয়েছি, মানে ওগুলো আর আজকে করবো না, কারণ বেলা অনেকটাই গড়ে গেছে, সেই কারণে ওগুলো রেখে দিলাম যে আজ নয়তো কাল করবোই, ওগুলো কেটে দেবো আর কি। তো চলো আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো কাজ বাজ করে একেবারে তোমাদের সামনে চলে এলাম তোমাদের মানে নাটক দেখানোর জন্য আর কি। তো চলো আগে স্নান করে নেব, তার আগে ভাই কী করছে সেটা দেখে নাও।
ভাই বলছে কি, নিজেই বলছে যে আমি জল দিব দিদি, তোমাকে জল দিতে হবে না, তুমি তো রোজই দাও, তো আমি দেই আজকে। এইখান থেকে শুরু কর, নিজের থেকে জলটা ওইদিকে চলে যাবে। ওখান থেকে তো হ্যাঁ, মুটকাটা খুলে নে, ওটাতে থাকলে তো জল কম পড়বে, ওটা রেখে দে। হ্যাঁ জল দে। অ্যালোভেরা গাছ দুটাতে দিবি না, হ্যাঁ ওটা তো এমনিতেই সেপার থেকে জল পাবে। এই যে এখন হ্যাঁ এখানে দে।
তো চলো, ওই যে ও জল নিচ্ছে এখন, তো জলটা নিক, তারপরে দেখি কতটা কি করতে পারি। কতটা কি করতে পারি বলতে এখন জল টল দিয়ে স্নান করে নিব। যা করব এখন বিকেলের দিকে, এখন আর কোনো কিছু করব না, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। সকালটা এত কুয়াশা ছিল আর এখন এত বেশি রোদ দিয়েছে, মানে কি বলবো। তো সেই জন্য রোদের মধ্যে অনেকক্ষণ থেকেও সেই ওই যে মানে আমি যেগুলো লাকড়িগুলো এনে রেখেছিলাম সেগুলো পরিষ্কার করলাম। তো এখন আর অন্য কোনো কিছু করার মতন মানে শরীর আর শক্তি নেই। তো যাই হোক, পরে যতটুকু পারবো করবো। ওই যে ও জল দিচ্ছে। দেখো, আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, এই গাছগুলো কেন জানি মরেই গেছে। আমি কিন্তু এর আগেও এগুলো হচ্ছে কলম করে লাগিয়েছিলাম, কিন্তু এবার আমি কলম করিনি, কলম না করে আমি ডিরেক্ট এখানে এনে লাগিয়ে দিয়েছিলাম। তো সেই কারণেই মরে গেছে নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, এগুলো যদি না বাঁচে তো এখানে অন্য কোনো ফুলের চারা লাগিয়ে দিব, আর পরে হচ্ছে কি কলম করে এগুলোকে দিয়ে দিব আর কি। আর ওইদিকে ও হচ্ছে গাছগুলোতে সবগুলোতে জল দিচ্ছে। আর তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই দেখো, আমার এই ছোট্ট ফুল গাছে ছোট্ট কড়ি ধরেছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর? আমার এখনো গাছটা কতটাই না ছোট আছে, কিন্তু তারপরে খুব সুন্দর একটা কড়ি ধরে গেছে, দেখতে পাচ্ছ? শুধু একটা না, এই দেখো আরও একটা ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো, আর এইদিকে বাকিগুলো রয়েছে। তো ভাবছি কি আজকে এগুলো একটু ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি। অনেকটা বড় হয়ে গেছে, দেখো তোমরা, বেশ অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে।
তো তারপরে একেবারে চলে এলাম স্নান করে পুজো দিতে। তো চলো আগে পুজোটা দিয়ে নিই।
তো ফাইনালি আমাদের দুই ভাই বোনের স্নান কমপ্লিট। আর আজকে মানে আমরা কিন্তু কোনো মানে জেনে বুঝে কিছু করিনি, কিন্তু দেখো ওরও হলুদ আমারও হলুদ। এটা আমরা মানে ক্যামেরায় দেখে এখন বুঝতে পারলাম। তো যাই হোক, আমাদের স্নান টান কমপ্লিট। তো এখন যাব ওই তোমাদের দাদাভাই বাগানে হচ্ছে জল দিচ্ছে, তো সেখানে একটু যাব, মানে অত দূরে যাব না, একটু দূর থেকেই দেখবো, যেহেতু কাজ বাজ সব কিছু কমপ্লিট। তো চলো ওখানে যাওয়া যাক।
তো ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ওই যে তোমাদের দাদাভাই কিন্তু বাগানে জল দিচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে হচ্ছে তোমাদের দাদাভাই জল দিচ্ছে, আর পাশেই কিন্তু আমার শ্বশুরমশাই ওখানে কী যেন করছিল, বুঝতে পারছি না আমি এত দূর থেকে। তো তারপরে একেবারে চলে এসেছি সন্ধ্যা দিয়ে দেওয়ার জন্য। তো সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি সন্ধ্যার দিকে। তো চলো তারপরে দেখা যাক কী করা যায়। তো তারপর কিন্তু আমাদের সন্ধ্যার দিকে চাটা সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ভিডিওটা আবার কন্টিনিউ করেছি। তো এখন বসাবো রান্না, কি রান্না করব দেখা যাক। তো একটু মাছ আছে, তাই ভাবছি কি মাছ দিয়ে মানে আলু দিয়ে একটু সবজি করব, আর একদম মানে পাতলাভাবে করব, কারণ তোমাদের দাদাভাই খাবে আজকে হাঁসের মাংস। তো যে কারণে আমি শুধু একা খাবো, তো সেই কারণে আমি ভাবছি কি একটু পাতলা করে করব, আর একটু আমার শ্বশুরমশাইকে দেবো, মানে সবাইকে একটু একটু করে দিয়ে খাবো আর কি। তো সেই কারণে আমি ভাবছি কি আমি অত মশলাপাতি দিয়ে খাবো না, তো সেটাই কিন্তু এখন রেডি করে নিচ্ছি সব কিছু। তো চলো আগে রেডি করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো একেবারে চলে এলাম রান্নাবান্না শেষে। এখানে রয়েছে হাঁসের মাংস, সবাই খেয়ে নিয়েছে, শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য একটু আছে। আর এখানে রয়েছে মাছ আলু দিয়ে ঝোল, আর এখানে রয়েছে মাছের তেলের ভাজা। তো হাঁসের মাংসটা রান্না হয়েছে আমার জেঠি শাশুড়ির বাড়িতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।